জীবনটা খুবই অদ্ভুত, যেখানে ভালো মানুষের জন্য দুঃখ লেখা থাকে বেশি। তুমি যদি সত্যি ভালো হও, নিঃস্বার্থ হও, কারো ক্ষতি না চাও, তাহলে দেখবে পৃথিবী তোমার জন্য কঠিন হয়ে যাবে। হয়তো ভাববে, ভালো মানুষ হলে সবাই ভালোবাসবে, সম্মান দেবে, পাশে থাকবে। কিন্তু বাস্তবতা ঠিক উল্টো। ভালো হলে লোকে তোমার সরলতার সুযোগ নেবে, তোমাকে অবহেলা করবে, তোমার আবেগকে খেলনা বানিয়ে ফেলবে। তুমি যত ভালো, তত বেশি আঘাত পাবে, কারণ এই পৃথিবীতে স্বার্থপরতা আর চালাকি বেশি চলে। প্রথম দিকে হয়তো বুঝতে পারবে না কেন তোমার প্রতি এত অবহেলা, কেন সবাই তোমার আবেগের সঙ্গে খেলছে। তুমি ভাববে হয়তো তুমি যথেষ্ট ভালো না, হয়তো তোমার মধ্যেই কোথাও ভুল আছে। কিন্তু না, ভুল তোমার না, ভুল হচ্ছে তোমার সহজ সরল মন নিয়ে। তুমি ভালো বলেই সবাই ধরে নিয়েছে তুমি কষ্ট সহ্য করতে পারবে, তোমার কোনো অনুভূতি নেই, তোমার ভালোবাসা, তোমার সম্মান কিছুই দামি নয়। তোমার সহানুভূতিকে মানুষ তোমার দুর্বলতা ভাবে, তোমার দয়া, তোমার বিশ্বাসকে সুযোগ নেওয়ার হাতিয়ার বানায়। এই পৃথিবী এমনই, যেখানে নরম মনগুলোকে কঠিন বাস্তবতার আঘাতে পিষে ফেলা হয়। যখন তুমি কাউকে মন থেকে ভালোবাসবে, যখন তুমি কারো জন্য নিঃস্বার্থভাবে কিছু করবে, তখনই দেখবে তুমি অবহেলিত হয়ে যাচ্ছ। যে মানুষটা তোমার কাছে সবচেয়ে বেশি গুরুত্ব পায়, সেই হয়তো তোমাকে সবচেয়ে কম গুরুত্ব দেবে। তুমি তাকে সময় দেবে, যত্ন নেবে, তার জন্য রাত জেগে চিন্তা করবে, কিন্তু সে হয়তো তোমাকে সময়ের অতিরিক্ত কিছু ভাববেই না। কারণ মানুষ সহজে যা পেয়ে যায় তার দাম বোঝে না। তুমি যদি খুব সহজেই কারো জন্য সব করতে থাকো, তাহলে সে ভাববে এটা তোমার দায়িত্ব। কিন্তু যদি তুমি একটু কঠিন হতে পারো, একটু উদাসীন হতে পারো, তাহলে দেখবে তারাই তোমাকে গুরুত্ব দিতে শুরু করেছে। এটা মানুষের স্বভাব, সহজে পাওয়া জিনিসের মূল্য কমিয়ে দেওয়া। যেমন ধরো, প্রতিদিনের সূর্যোদয় আমাদের কাছে বিশেষ কিছু মনে হয় না, কারণ এটা নিয়মিত ঘটে। কিন্তু একটা সুন্দর রঙিন সূর্যাস্তের দৃশ্য দেখলে আমরা মুগ্ধ হয়ে যাই, কারণ সেটা প্রতিদিন দেখি না। তেমনি যদি তুমি কারো প্রতি অতিরিক্ত সহজলভ্য হয়ে যাও, যদি তুমি সবসময় তার ভালো চাইতে থাকো, তাহলে সে তোমাকে নিয়ে স্বাভাবিকভাবে ভাববে। তোমার ভালোবাসার গুরুত্ব বুঝবে না, তোমার যত্নকে একেবারে ফেলে দেওয়ার জিনিস ভাববে। তোমার জীবনে এমন অনেক মুহূর্ত আসবে যখন তুমি ভাববে, এত ভালো হয়ে কি লাভ। তুমি দেখবে যাদের মন কালো, যারা সবকিছু কৌশলে চালায়, তারা ভালো মানুষের থেকে বেশি সুখে আছে। তুমি হয়তো ভাববে, ভালো থাকলে কষ্ট বেশি কেন?
কিন্তু বাস্তবতা হল, ভালো হওয়া মানে কষ্ট পাওয়া নয়, বরং তোমার কষ্টটা সহজে চোখে পড়ে, কারণ তুমি অনুভূতিশীল। খারাপ মানুষরা কষ্টকে পাত্তা দেয় না, কারণ তাদের মধ্যে অনুভূতির গভীরতা নেই। কিন্তু তুমি সহজে কাউকে আপন করে ফেলো, সহজে বিশ্বাস করো, সহজে কষ্ট পেয়ে যাও, আর সেজন্যই তোমার কষ্ট বেশি লাগে। ভালো হতে চাইলে তোমাকে শক্ত হতে হবে। ভালো মানে দুর্বল না, ভালো মানে বোকাও না। তুমি যদি সত্যিকারের ভালো মানুষ হও, তাহলে তোমাকে বুঝতে হবে কতটা দেওয়া যায়, কতটা নেওয়া উচিত। তুমি যদি শুধুই দিতে থাকো, শুধু ত্যাগ করতে থাকো, তাহলে একসময় নিজেকেই হারিয়ে ফেলবে। তোমার জীবনে যাদের তুমি সবচেয়ে বেশি গুরুত্ব দাও, তাদের দেখো তারা তোমাকে কতটা গুরুত্ব দেয়। যদি দেখো তারা তোমার মূল্য বুঝছে না, তাহলে তাদের থেকে দূরে থাকো। মানুষ যখন বুঝতে পারবে তুমি সহজে চলে যাবে না, তুমি সবকিছু সহ্য করবে, তখনই তারা তোমাকে অবহেলা করতে শুরু করবে। কিন্তু যদি তুমি জানিয়ে দাও তুমি নিজেকেও ভালোবাসো, তুমি নিজের গুরুত্ব বোঝো, তাহলে তারা তোমাকে হারানোর ভয় পাবে। এই ভয়টাই দরকার, যাতে তারা তোমার গুরুত্ব বুঝতে পারে। ভালোবাসা, যত্ন, সহানুভূতি সবকিছুরই একটা সীমা আছে, সেই সীমারেখা তুমি নিজেই ঠিক করবে। জীবনে তুমি যদি সবার কাছে ভালো হতে যাও, তাহলে একসময় দেখবে তোমার নিজের জন্য সময় নেই। তুমি শুধু অন্যদের নিয়ে ব্যস্ত, কিন্তু কেউ তোমার জন্য ভাবে না। এই অবস্থা এড়াতে হলে তোমাকে বুঝতে হবে সব মানুষ তোমার মতো না। তুমি যেমন নিঃস্বার্থ, সবার মধ্যেও তা নেই। তাই সব জায়গায় মন উজাড় করে দেওয়া ঠিক না। নিজেকে ভালোবাসো, নিজেকে সময় দাও, নিজেকে শক্ত করো। যদি কেউ তোমার ভালোবাসাকে গুরুত্ব না দেয়, তাহলে তাকে নিয়ে দুশ্চিন্তা করার দরকার নেই। সময়ের সঙ্গে সঙ্গে মানুষ তার ভুল বুঝতে পারে। একদিন যারা তোমার সরলতাকে দুর্বলতা ভেবেছে, তারাই বুঝবে তুমি আসলে কতটা শক্তিশালী ছিলে। কিন্তু তখন তুমি হয়তো তাদের জীবনে থাকবেই না। তখন তারা আফসোস করবে, কিন্তু সেটা তোমার জীবনে কোনো পরিবর্তন আনবে না। তাই আজ থেকেই নিজের গুরুত্ব বোঝো, নিজের ভালোবাসাকে সঠিক জায়গায় প্রদান করো। ভালো হতে কোনো সমস্যা নেই, কিন্তু এমন ভালো হওয়া ঠিক না যেখানে শুধু তুমি কষ্ট পাও আর অন্যরা তোমাকে অবহেলা করে। জীবনটা তোমার, এই জীবনের নিয়ন্ত্রণও তোমার হাতেই থাকা উচিত। তুমি জানো তোমার জীবনের সবচেয়ে বড় শত্রু কে? সেটা কোনো বাইরের মানুষ না, সেটা হলো তোমার নিজেই নিজের প্রতি করা অবহেলা। তুমি যদি নিজেকে যথেষ্ট মূল্য না দাও, তাহলে অন্যরা কেন দেবে? তুমি যদি বারবার এমন মানুষদের জন্য কাঁদতে থাকো যারা তোমাকে অবহেলা করছে, তাহলে একদিন তোমার কান্নারও মূল্য থাকবে না। কারণ এই পৃথিবীতে সবাই নিজের স্বার্থ দেখে। তুমি যদি নিজের ভালো না বোঝো, তাহলে কেউ তোমার পাশে দাঁড়াবে না।
কষ্ট পাওয়ার একটা সীমা আছে, অবহেলা সহ্য করার একটা ধৈর্য থাকে। কিন্তু অনেক মানুষ এটা বুঝতে পারে না। তারা ভাবে তুমি হয়তো সারা জীবন এমনই থাকবে, সব সহ্য করবে, সব মেনে নেবে। কিন্তু একটা সময় তোমাকে বুঝতে হবে, তুমি কষ্ট পাওয়ার জন্য জন্মাওনি। তুমি কোনো খেলনা না যে অন্যরা যখন খুশি ব্যবহার করবে আর যখন ইচ্ছে ফেলে দেবে। তাই তোমার জীবনে যদি এমন কেউ থাকে যে তোমার ভালোবাসা, সম্মান, যত্নের মূল্য দেয় না, তাহলে তার থেকে নিজেকে সরিয়ে নাও। অনেকে ভাববে তুমি বদলে গেছো, তুমি আগের মতো নেই। কিন্তু তুমি জানবে, তুমি আসলে এখন নিজের জন্য সঠিক সিদ্ধান্ত নিচ্ছ। তুমি আগেও ভালো ছিলে, এখনও ভালো, শুধু তুমি শিখে গেছো কার জন্য ভালো হতে হয় আর কার জন্য সময় নষ্ট করা উচিত নয়। জীবনে এমন অনেক সময় আসবে যখন তুমি একা অনুভব করবে, যখন মনে হবে তুমি এত ভালো থেকেও কেন কষ্ট পাচ্ছ। তখন মনে রাখবে, এই একাকিত্ব আসলে তোমার আত্ম-উন্নতির সময়। এই সময়টা তুমি নিজের জন্য কাজে লাগাও, নিজের শক্তিকে তৈরি করো। কারণ যখন তুমি সত্যিকারের শক্তিশালী হবে, তখন এই দুনিয়া তোমাকে অবহেলা করতে পারবে না। এখন হয়তো তুমি কষ্ট পাচ্ছ, কারণ তুমি ভালো মানুষ, তুমি সবকিছুকে অনুভব করো। কিন্তু এই অনুভূতি একদিন তোমাকে সবচেয়ে বেশি শক্তিশালী করে তুলবে। সময়ের সঙ্গে সঙ্গে যারা তোমাকে অবহেলা করেছে, তারাই একদিন তোমার গুরুত্ব বুঝবে। কিন্তু তখন তুমি এত এগিয়ে যাবে, এত শক্তিশালী হয়ে যাবে যে তাদের আর ফিরে তাকানোর সুযোগই থাকবে না। তাই এখন যদি কেউ তোমার সরলতাকে দুর্বলতা ভাবে, তাদের ভাবতে দাও। একদিন সময়ই তাদের চোখ খুলে দেবে। তুমি শুধু নিজের কাজ করে যাও, নিজের গুরুত্ব বোঝো, আর কখনো এমন জায়গায় মন দিও না যেখানে তোমার কদর নেই। যারা সত্যিকারের তোমাকে ভালোবাসবে, তারা তোমার গুরুত্ব ঠিকই বুঝবে। আর যারা অবহেলা করবে, তারা একদিন তোমার জন্য আফসোস করবে। কিন্তু তখন তুমি আর পেছনে ফিরে তাকাবে না, কারণ তখন তোমার সময় এগিয়ে যাওয়ার, শুধু নিজের জন্য বাঁচার। তুমি যদি সত্যিই জীবনে শান্তি চাও, তাহলে একটা জিনিস আজ থেকেই বোঝার চেষ্টা করো, সবাই তোমাকে ভালোবাসবে না, সবাই তোমাকে বুঝবেও না, আর সেটা একদম স্বাভাবিক। তুমি যদি সারা জীবন চেষ্টা করো সবাইকে খুশি রাখতে, তাহলে দেখবে একসময় তুমি নিজেই সবচেয়ে অখুশি মানুষ হয়ে গেছ। কারণ তোমার দেওয়া কখনোই শেষ হবে না, কিন্তু লোকের চাহিদা কখনোই কমবে না। তুমি যত বেশি ভালো হবে, তত বেশি মানুষ তোমাকে ব্যবহার করতে চাইবে। তাই আজ থেকে একটা সিদ্ধান্ত নাও, তুমি ভালো থাকবে, কিন্তু বোকা হয়ে নয়। অনেক সময় তুমি দেখবে, যাদের তুমি সবচেয়ে বেশি ভালোবাসো, তারাই তোমাকে সবচেয়ে বেশি কষ্ট দেয়। যাদের জন্য তুমি রাতের পর রাত না ঘুমিয়ে চিন্তা করো, তারা হয়তো তোমার খবরও নেয় না।
তুমি হয়তো কাউকে খুব আপন মনে করো, কিন্তু সে তোমাকে কখনোই সেভাবে দেখেনি। এই কষ্টগুলো সহ্য করতে করতে তুমি হয়তো ক্লান্ত হয়ে পড়বে, ভেঙে যাবে, মনে হবে ভালো মানুষ হওয়া কি ভুল? না, ভুল না, কিন্তু বুদ্ধিমানের মতো ভালো হওয়া শিখতে হবে। তুমি যদি এমনভাবে ভালো হও যেখানে শুধু তুমি কষ্ট পাচ্ছ, তাহলে সেটা কোনো ভালো থাকা না, সেটা এক ধরনের আত্মধ্বংস। তুমি সবার জন্য ভালো হতে পারবে না, কিন্তু তোমার নিজের জন্য ভালো হতে পারো। যদি কেউ তোমাকে অবহেলা করে, তোমার গুরুত্ব না দেয়, তাহলে তাদের জন্য অপেক্ষা করার দরকার নেই। কারণ মানুষ কখন কাকে গুরুত্ব দেবে সেটা সে তার সুবিধা মতো ঠিক করে নেয়। কিন্তু তুমি যদি নিজের গুরুত্ব নিজেই বুঝতে পারো, তাহলে কেউ তোমাকে অবহেলা করতে পারবে না। তুমি যদি লক্ষ্য করো, জীবনে সবচেয়ে সফল আর সুখী মানুষ কারা? তারা কেউ এমন নয় যারা সারাক্ষণ অন্যদের মন রাখতে চেয়েছে। তারা জানে কোথায় সময় দিতে হয়, কোথায় নয়। তারা জানে কার জন্য কাঁদা উচিত, কার জন্য নয়। তুমি যদি সারা জীবন শুধু অন্যদের নিয়ে ভাবতে থাকো, তাহলে একসময় তোমার নিজের জন্য সময় থাকবে না। জীবনে একটা জিনিস খুব জরুরি, কখন দূরে যেতে হয় সেটা বোঝা। সব সম্পর্ক টিকিয়ে রাখার দায়িত্ব তোমার একার না। যদি দেখো তুমি কারো জীবনে গুরুত্ব পাচ্ছ না, তাহলে নিজেই সরে যাও। কেউ তোমার জন্য সময় না রাখলে তার জন্য তোমার সময় নষ্ট করার দরকার নেই। কেউ তোমাকে কষ্ট দিলে তার জন্য কাঁদতে হবে না, বরং সেই কষ্ট থেকে শক্তি নিতে হবে। একদিন দেখবে যারা তোমাকে অবহেলা করেছে তারাই তোমার কথা ভাববে, কিন্তু তখন তোমার আর সময় থাকবে না তাদের জন্য। কারণ তুমি তখন নিজের জীবনে এতটা এগিয়ে যাবে যে পেছনের সব কষ্ট, অবহেলা একদম তুচ্ছ মনে হবে। তখন তোমার জীবনে কেবল একটা জিনিস থাকবে, নিজের গুরুত্ব, নিজের শান্তি, নিজের সম্মান। আর তখনই তুমি সত্যিকারের সুখী হবে। তুমি জানো জীবন কখন সবচেয়ে সুন্দর হয়ে ওঠে? যখন তুমি বুঝতে পারো তোমার সুখ, দুঃখ, ভালো থাকা সবকিছু কেবল তোমার নিজের হাতেই আছে। অন্য কেউ তোমার জীবনের দায়িত্ব নিয়ে বসে নেই, কেউ তোমাকে সুখী করে তুলবে না, আর কেউ তোমার কষ্ট লাঘব করার জন্য অপেক্ষা করে নেই। তুমি যদি নিজের গুরুত্ব নিজে না বোঝো, তাহলে এই দুনিয়া তোমাকে মাটির সঙ্গে মিশিয়ে দেবে। ভালো মানুষ হলে কষ্ট বেশি, কারণ তুমি অনুভব করো। তোমার মনে হয় সবাইকেই তুমি আপন করে নেবে, সবাইকে তোমার যত্নে আগলে রাখবে। কিন্তু বাস্তবতা হল সবাই সেটা চায় না, সবাই সেটা মূল্য দেয় না। তুমি হয়তো কাউকে নিজের জীবনের একটা বড় অংশ ভাবছ, অথচ সে তোমাকে হয়তো একটা সামান্য বিকল্পের মতো দেখছে। এটাই সবচেয়ে বড় কষ্টের জায়গা। তুমি যদি নিজের আবেগকে নিয়ন্ত্রণ করতে না শেখো, তাহলে বারবার তোমার মন ভাঙবে। জীবনে একটা সহজ হিসাব আছে, যে মানুষ তোমার মূল্য বোঝে না, তাকে নিয়ে কষ্ট পাওয়ার মানে নেই।
তুমি তার জন্য কাঁদছ, ভাবছ, নিজেকে কষ্ট দিচ্ছ, কিন্তু সে তোমার কষ্টের একটু অনুভব করছে না। তুমি যে রাতে না ঘুমিয়ে ভাবছ, সে হয়তো তখন নিশ্চিন্তে ঘুমাচ্ছে। তাহলে এই অসম যুদ্ধটা চালিয়ে যাওয়ার মানে কি? ভালো হতে হবে, কিন্তু এমনভাবে ভালো হতে হবে না যেখানে তুমি শুধু কষ্ট পাবে আর অন্যরা তোমাকে গুরুত্বহীন মনে করবে। মানুষ তখনই অবহেলা করে যখন সে জানে তুমি কখনো চলে যাবে না। তুমি যদি কারো প্রতি অতিরিক্ত সহজলভ্য হয়ে যাও, তাহলে সে তোমার ভালোবাসাকে স্বাভাবিক ধরে নেবে। সে ভাববে তুমি সব সময় থাকবে, তুমি সব ভুল মাফ করে দেবে। কিন্তু একবার তুমি নিজের মূল্য বোঝানো শুরু করো, দেখবে তারা তোমাকে হারানোর ভয় পেতে শুরু করবে। ভালোবাসা, সম্মান, যত্ন এসবের দাম তখনই বোঝে মানুষ যখন হারানোর ভয় কাজ করে। তুমি যদি এমন একজন হও যে সব সময় সবার জন্য দৌড়ায়, সবার প্রয়োজনে পাশে থাকে, তাহলে এক সময় তুমি ক্লান্ত হয়ে যাবে। কারণ সবাই তোমার দেওয়া নিতে থাকবে, কিন্তু ফিরিয়ে দেবে না। যখন তুমি কিছু চাইবে, তখন হয়তো কেউ থাকবে না তোমার পাশে। তখন তুমি বুঝবে তুমি আসলে শুধু ব্যবহার হচ্ছিলে। জীবনে কিছু মানুষ থাকবে যারা তোমাকে কষ্ট দেবে, তোমাকে অবহেলা করবে, তোমার আবেগের সঙ্গে খেলবে। কিন্তু তুমি যদি সত্যিই শক্তিশালী হতে চাও, তাহলে তোমাকে এগুলো মেনে নিতে হবে। তুমি যদি নিজেকে ভালোবাসতে শেখো, তাহলে এসব কষ্ট তোমাকে আর ভাঙতে পারবে না। তুমি তখন বুঝবে যারা তোমাকে অবহেলা করেছিল তারা আসলে তোমার যোগ্য ছিল না। একদিন যখন তুমি নিজের জীবনে উন্নতি করবে, যখন তুমি নিজের মতো করে এগিয়ে যাবে, তখন সেই মানুষগুলোর চোখ খুলবে। তারা তখন তোমার গুরুত্ব বুঝবে, তোমার কাছে ফিরে আসতে চাইবে। কিন্তু তখন তুমি এতদূর এগিয়ে যাবে যে পেছনে ফিরে তাকানোরও সময় থাকবে না। তখন তোমার জীবনে শুধু একটাই জিনিস থাকবে, শান্তি, আত্মসম্মান আর আত্মবিশ্বাস। তাই এখন থেকেই নিজেকে পরিবর্তন করো, নিজের মূল্য বোঝো। যে তোমার কদর করবে না, তার জন্য অপেক্ষা করার দরকার নেই। যে তোমাকে অবহেলা করবে, তাকে দেখিয়ে দাও তুমি তার থেকে অনেক মূল্যবান। তুমি ভালো মানুষ হও, কিন্তু বোকা হয়ে নয়। নিজের জীবনের নিয়ন্ত্রণ নিজের হাতেই রাখো, তাহলে এই পৃথিবী তোমাকে আর অবহেলা করতে পারবে না। একটা সময় আসবে যখন তুমি বুঝবে যারা তোমাকে অবহেলা করেছিল তারা আসলে তোমার জীবনে থাকার যোগ্যই ছিল না। তুমি ভাববে, কেন এতদিন তুমি তাদের জন্য কষ্ট পেলে, কেন এত ভালোবেসেও তাদের ভালোবাসা পেলে না। কিন্তু তখন তোমার মনে হবে, এই কষ্টগুলো না পেলে তুমি কখনো শক্তিশালী হতে পারতে না। জীবনে যা ঘটে সবই একটা শিক্ষার অংশ।
যারা তোমাকে অবহেলা করেছে, তারা আসলে তোমাকে নিজের গুরুত্ব বুঝতে শিখিয়েছে। তুমি যদি সত্যিই নিজেকে ভালোবাসতে শেখো, তাহলে কারো অবহেলা তোমাকে আর কষ্ট দেবে না। তুমি বুঝবে, মানুষ তখনই তোমার পাশে থাকে যখন তুমি তাদের প্রয়োজনের মানুষ। যখন তাদের তোমার দরকার ফুরিয়ে যাবে, তখন তারা তোমাকে সরিয়ে দেবে। এটা কোনো কষ্টের ব্যাপার না, এটা হলো বাস্তবতা। একসময় হয়তো যারা তোমার কথা শোনেনি, যারা তোমার অনুভূতিকে গুরুত্ব দেয়নি, তারা তোমার জীবন থেকে হারিয়ে যাবে। কিন্তু তাতে তোমার কিছু আসবে যাবে না, কারণ তুমি তখন নিজের জীবনের নতুন পথে এগিয়ে যাবে, যেখানে তোমার কষ্ট, তোমার কাঁদা, তোমার হতাশার জন্য কোনো জায়গা থাকবে না। তখন তুমি বুঝবে, জীবন তোমাকে যা শিখিয়েছে সেটা না শিখলে হয়তো তুমি সারা জীবন ভুল মানুষের পেছনে ছুটতে থাকতে। জীবনে সবচেয়ে বড় শক্তি হল নিজেকে ভালোবাসা। তুমি যদি নিজেকে সম্মান করতে পারো, তাহলে কেউ তোমাকে অবহেলা করতে পারবে না। তুমি যদি নিজের সময়ের মূল্য বোঝো, তাহলে কেউ তোমার সময় নষ্ট করতে পারবে না। তুমি যদি নিজের আত্মসম্মান ধরে রাখতে পারো, তাহলে কেউ তোমাকে নিচু করে দেখাতে পারবে না। এখন তুমি যদি ভাবো এত কষ্টের পর কি করা উচিত, তাহলে বলবো, নিজেকে সময় দাও, নিজের উন্নতির দিকে মনোযোগ দাও। ভালোবাসা, যত্ন, বিশ্বাস এসব তখনই দাও যখন তুমি বুঝবে সামনের মানুষটাও তোমার মতোই আন্তরিক। নিজেকে ছোট করে ফেলো না, কারো জন্য নিজের মানসিক শান্তি নষ্ট করো না। তুমি একা হলেও ঠিক আছো, কিন্তু এমন মানুষের সঙ্গে থেকো না যারা তোমাকে বুঝতে চায় না। একদিন যাদের জন্য তুমি কেঁদেছিলে তাদের কথা মনে পড়লেও তোমার আর কষ্ট হবে না। তুমি তখন বুঝবে তাদের না পাওয়া আসলে নিজের জন্য সবচেয়ে বড় আশীর্বাদ ছিল। কারণ তারা থাকলে তুমি কখনোই নিজের গুরুত্ব বুঝতে পারতে না, তুমি কখনোই নিজেকে এত শক্তিশালী করে তুলতে পারতে না। তাই আজ থেকে কষ্টকে শক্তি বানাও, হারানোকে উপলব্ধি করো এবং নিজেকে এমনভাবে তৈরি করো যাতে কেউ তোমাকে অবহেলা করার সাহস না পায়। এই পৃথিবীতে ভালো থাকাটা তোমার অধিকার, কিন্তু সেটা নিজের মতো করে, নিজের আত্মসম্মান নিয়ে, নিজের শক্তি দিয়ে। তখন কেউ তোমাকে ছাড়তে চাইবে না, কারণ তখন তুমি নিজেই নিজের পৃথিবী হয়ে উঠবে। তুমি যদি সত্যি জীবনে শান্তি চাও, তাহলে একটাই জিনিস মনে রেখো, কাউকে তোমার অস্তিত্বের উপর নিয়ন্ত্রণ নিতে দিও না। তুমি যদি ভাবো কাউকে হারালে তুমি বাঁচতে পারবে না, তাহলে তুমি নিজেই নিজের জীবনের সবচেয়ে বড় ভুল করছো। যে তোমাকে সত্যিকারের ভালোবাসবে, সে কখনো তোমাকে এমন অবস্থায় ফেলবে না যেখানে তুমি নিজেকে হারিয়ে ফেলবে। অনেক মানুষ আসে জীবনে, কেউ শেখায়, কেউ ঠকায়, কেউ কষ্ট দেয়, কেউ ভালোবাসে, কিন্তু সবার থেকে তুমি কিছু না কিছু শিখবে। যারা তোমাকে অবহেলা করেছে তাদের জন্য দুঃখ পেয়ে সময় নষ্ট করো না, বরং ভাবো তারা তোমাকে কি শিখিয়ে গেল। তারা তোমাকে শিখিয়েছে তুমি কাকে সময় দেবে, কাকে দেবে না।
তারা তোমাকে শিখিয়েছে তুমি কতটা সহ্য করতে পারো এবং কোথায় গিয়ে থামতে হবে। তুমি যদি এমন মানুষের পেছনে সময় নষ্ট করো যারা তোমাকে গুরুত্ব দেয় না, তাহলে তুমি একদিন দেখবে তোমার জীবনটাই নষ্ট হয়ে গেছে। তুমি যদি এখনো কারো জন্য কাঁদো, তাহলে নিজেকে একটা প্রশ্ন করো, সে তোমার জন্য কখন কেঁদেছিল? যার জন্য তুমি নিজের রাতগুলো শেষ করে দিচ্ছ, সে কি কখনো তোমার এক মুহূর্তের কষ্ট অনুভব করেছে? যদি উত্তর না হয়, তাহলে তুমি এখনো ভুল মানুষের জন্য নিজের জীবন শেষ করে দিচ্ছ। এখন হয়তো তোমার মন ভেঙে গেছে, হয়তো তুমি হতাশ, হয়তো মনে হচ্ছে কিছুই আর আগের মতো হবে না। কিন্তু মনে রেখো, এখন যা হচ্ছে সেটাই তোমাকে সবচেয়ে ভালো জীবনের দিকে নিয়ে যাবে। কারণ কষ্ট ছাড়া মানুষ শেখে না, ভাঙা ছাড়া মানুষ গড়ে ওঠে না। এই দুনিয়া শক্তিশালীদের মূল্য দেয়, যারা নিজেকে নিজেই বাঁচাতে জানে। যারা নিজেকে দুর্বল দেখায়, তারা সারা জীবন অবহেলার শিকার হয়। তুমি যদি সত্যিই জীবনে কিছু হতে চাও, তাহলে এখন থেকেই বদলাতে শুরু করো। যারা তোমার কদর বোঝে না, তাদের জন্য অপেক্ষা করার দরকার নেই। যারা তোমাকে হারানোর ভয় পায় না, তাদের জন্য নিজেকে নষ্ট করার মানে নেই। তুমি যদি নিজেকে ভালোবাসতে পারো, তাহলে কেউ তোমাকে ফেলে যেতে পারবে না। একদিন সময় বদলাবে, একদিন সব ঠিক হয়ে যাবে, একদিন যারা তোমাকে অবহেলা করেছে তারাই তোমাকে ফিরে পেতে চাইবে। কিন্তু তখন তুমি এতদূর এগিয়ে যাবে যে তাদের জন্য আর তোমার জীবনে জায়গা থাকবে না। তখন তুমি বুঝবে, তোমার জীবনের সবচেয়ে বড় সিদ্ধান্ত ছিল নিজেকে বাঁচানো, নিজেকে ভালোবাসা, নিজেকে সম্মান করা। তখন তুমি নিজেকে নিয়ে গর্ববোধ করবে, কারণ তুমি নিজের জীবন নিজের মতো করে গড়ে তুলতে পেরেছ, আর সেটা করতে গিয়ে কোনো ভুল মানুষকে নিজের শান্তি নষ্ট করতে দাওনি। এটাই জীবনের সত্য, এটাই আত্মসম্মানের পথ, এটাই নিজের মূল্য বোঝার আসল শিক্ষা।